Nadia র fulia এবার দেশের বস্ত্রশিল্পে এক নতুন ইতিহাস রচনা করতে চলেছে। আগামী চৌঠা জানুয়ারি দু হাজার পঁচিশ ভারত সরকারের বস্ত্র মন্ত্রকের অধীনে Indian Institute of Handloom Technology I I H T এর অত্যাধুনিক ভবনের উদ্বোধন হতে চলেছে। এই প্রকল্পের জন্য ভারত সরকার বরাদ্দ করেছে আশি কোটি টাকা, যা বস্ত্রশিল্পে শিক্ষার প্রসারে এক যুগান্তকারী পদক্ষেপ। দু হাজার চোদ্দো সালে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দৃষ্টিভঙ্গির আলোকে বস্ত্রমন্ত্রক এই প্রকল্পের অনুমোদন দেয়। দু হাজার পনেরো ষোলো শিক্ষাবর্ষ থেকে ফুলিয়ার iiht ক্যাম্পাসে ক্লাস শুরু হলেও দু হাজার সতেরো সালে স্থায়ী ভবনের নির্মাণ কাজ শুরু হয়। দীর্ঘ প্রতীক্ষার পর এই প্রকল্প সম্পূর্ণ হওয়ায় এলাকার মানুষের মধ্যে উৎসাহের সঞ্চার হয়েছে। fulia দীর্ঘদিন ধরেই তার ঐতিহ্যবাহী তাঁতশিল্পের জন্য পরিচিত। এবার এই ইঞ্জিনিয়ারিং কলেজ প্রতিষ্ঠা হওয়ার এলাকায় গুরুত্ব বহুগুণ বৃদ্ধি পাবে। দেশ জুড়ে ছড়িয়ে থাকা মোট ছয়টি এ আইআইএইচটির মধ্যে একটি এই কলেজ, যা শুধু বস্ত্রশিল্পে উচ্চশিক্ষার সুযোগই দেবে না, বরং আধুনিক প্রযুক্তির মাধ্যমে নতুন নতুন আইডিয়া তৈরি করে এই শিল্পে বৈপ্লবিক পরিবর্তন আনবে। চৌঠা জানুয়ারির এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত থাকবেন এলাকার সাংসদ, কেন্দ্রীয় মন্ত্রী, বিধায়ক সহ বহু বিশিষ্ট ব্যক্তিত্ব। fulia টাউনশিপ গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে শান্তিপুর পঞ্চায়েত সমিতির সহসভাপতি চঞ্চল চক্রবর্তী জানান, এই কলেজ আমাদের এলাকায় প্রতিষ্ঠিত হওয়া শুধু গর্বের বিষয় নয়, এটি বস্ত্রশিল্পের বিকাশে এক মাইল ফলক হতে চলেছে। এই কলেজে ছাত্রছাত্রীরা বস্ত্রশিল্পের বিভিন্ন দিক নিয়ে পড়াশোনা করবে। handloom ও textile প্রযুক্তি, আধুনিক বস্ত্র উৎপাদন প্রক্রিয়া এবং ডিজাইন নিয়ে গবেষণার সুযোগ পাবে তারা। এর ফলে ভবিষ্যতে শিক্ষার্থীরা নতুন উদ্যোগ নিয়ে এই শিল্পে কর্মস্থা কর্মসংস্থানের সুযোগ বাড়াবে। ফুলিয়ার বাসিন্দারা মনে করছেন, এই প্রকল্প শুধু স্থানীয় অর্থনীতিকেই মজবুত করবে না, পাশাপাশি আন্তর্জাতিক পর্যায়েও ফুলিয়ার নাম উজ্জ্বল করবে। চঞ্চল চক্রবর্তী বলেন, এই প্রকল্পের মাধ্যমে বস্ত্রশিল্পে গবেষণার নতুন অধ্যায় শুরু হবে। এটি শুধুমাত্র শিক্ষার ক্ষেত্রেই নয়, শিল্পের উন্নয়নেও বড় ভূমিকা নেবে। এই কলেজের উদ্বোধনে ফুলিয়ার ইতিহাসে একটি স্মরণীয় দিন হিসাবে গণ্য হবে চৌঠা জানুয়ারি। এই অঞ্চলের শিক্ষার্থী, শিল্পী এবং উদ্যোক্তাদের জন্য এটি এক নতুন সম্ভাবনার দ্বার উন্মোচন করবে। দেশের ঐতিহ্যবাহী বস্ত্রশিল্পকে আধুনিকরণের মধ্যে মাধ্যমে বিশ্ব দরবারে পৌঁছে দেওয়া এই উদ্যোগ নিঃসন্দেহে প্রশংসনীয়। চৌঠা জানুয়ারি দু হাজার পঁচিশে বস্ত্রশিল্পের ভবিষ্যৎ সূচনা হতে চলেছে ফুলিয়ায়। এই দিনটি শুধুমাত্র fulia নয়, সমগ্র ভারতের জন্য এক গর্বের দিন হিসাবে চিহ্নিত হবে। কি জানাচ্ছেন শান্তিপুর পঞ্চায়েত সমিতির সহসভাপতি চঞ্চল চক্রবর্তী, শুনুন।
ব্লক এবং ফুলিয়ার মানুষের জন্য একটা বড় সুখবর। আগামী চৌঠা জানুয়ারি কেন্দ্রীয় সরকার তার বস্ত্র মন্ত্রকের অধীনে ফুলিয়াতে I I H T, Indian Institute of Handloom Technology, সেই ইঞ্জিনিয়ারিং কলেজের উদ্বোধন হচ্ছে। দু হাজার চোদ্দো সালে মোদী সরকার কেন্দ্রে ভারতবর্ষের ক্ষমতায় আসবার পরে দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির নির্দেশে কেন্দ্রীয় বস্ত্র মন্ত্রক ফুলিয়াতে এই ইঞ্জিনিয়ারিং কলেজ করবার সিদ্ধান্ত গ্রহণ করেছিল এবং দু হাজার সতেরো সালে সেই কলেজ নির্মাণ কাজ শুরু হয়। দু হাজার পনেরো ষোলো থেকে fulia আইটিআইয়ের যে ক্যাম্পাস, সেই ক্যাম্পাসেই এই কাজ চলছিল এবং যে পার্মানেন্ট ক্যাম্পাস সেটা নির্মাণ শুরু হয় দু হাজার সতেরো সালে এবং আগামী চৌঠা জানুয়ারি বেলা এগারোটায় এই নতুন ক্যাম্পাসের আনুষ্ঠানিক উদ্বোধন হবে। আমাদের দেশের সরকার, মোদিজির সরকার এই ক্যাম্পাস নির্মাণের জন্য আশি কোটি টাকা বরাদ্দ করেছেন। আমরা মনে করি যে ফুলিয়ার ইতিহাসে এবং শান্তিপুর ব্লকের ইতিহাসে এই প্রকল্প হচ্ছে সর্ববৃহৎ অর্থনৈতিক প্রকল্প। এর জন্য আমরা fulia টাউনশিপ গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে, ফুলিয়ার সর্বস্তরের মানুষের পক্ষ থেকে দেশের যশস্বী প্রধানমন্ত্রী শ্রদ্ধেয় নরেন্দ্র মোদীজিকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি এবং কেন্দ্রীয় বস্ত্র মন্ত্রককেও অভিনন্দন জানাচ্ছি। আগামী চৌঠা জানুয়ারি দেশের বস্ত্রমন্ত্রী, ভারত সরকারের বস্ত্রমন্ত্রী গিরিরাজ সিং এই প্রকল্পের উদ্বোধন করবেন, এই কলেজের উদ্বোধন করবেন।
আরেকটা প্রশ্ন রাখবো।
দেখুন, ভারতবর্ষে মাত্র ছটি এরকম ইঞ্জিনিয়ারিং কলেজ আছে, তার মধ্যে একটি হচ্ছে ফুলিয়াতে। সারা ভারতবর্ষের মেধাবী ছাত্রছাত্রীরা তারা আসবেন এখানে বস্ত্র শিল্পের রিসার্চ করবার জন্য এবং বস্ত্র শিল্পের ওপরে তারা পড়াশোনা করবার জন্য, এবং এখান থেকে অনেক ধরনের নতুন আইডিয়া তৈরি হবে বস্ত্র শিল্পের ক্ষেত্রে। ফুলিয়ার গুরুত্ব বাড়বে সারা দেশেই। এটা আমাদের কাছে বড় পাওনা।
সেদিন
দেখুন, মাননীয় সাংসদ জগন্নাথ সরকার উপস্থিত থাকবেন, এছাড়াও ডক্টর সুকান্ত মজুমদার কেন্দ্রীয় মন্ত্রী, তিনি উপস্থিত থাকবেন, শ্রদ্ধেয় শুভেন্দু অধিকারীর উপস্থিত থাকবার কথা আছে, আমাদের যারা Nadia জেলার বিধায়করা আছেন তারাও উপস্থিত থাকবেন। ফলে একটা বড় অনুষ্ঠান ফুলিয়াতে হবে এই আনুষ্ঠানিক উদ্বোধনকে কেন্দ্র করে আগামী চার তারিখ।
আরেকটা।